পাহাড়ি অঞ্চলে যে গাছগুলো পাওয়া যায়, গাজীপুর বা চট্টগ্রামে যে সোজা সোজা অনেক গাছ আছে, ওই গাছগুলো বসায়, পাইলিং করে, এর উপরে বিল্ডিং করে। উদ্দেশ্য হলো এই বিল্ডিংটা যেন 100-200 বছরের মধ্যেও ধসে না যায়, নষ্ট না হয়ে যায়। আমরা সকলেই জানি যে আমার আয়ু 100 বছর পর্যন্ত নাও হতে পারে। এরপরে আমাদের দুনিয়ার প্ল্যানিংগুলো কি, যে আমি যতদিন বাঁচি বা না বাঁচি, কিন্তু আমার প্ল্যানিংগুলো দীর্ঘমেয়াদী। আর পরকালের যে জীবনটা, আমার জান্নাতে যাওয়াটা আজীবনের জন্য আল্লাহ তাআলা বলছেন, ওই আজীবনের জান্নাতের জন্য সামান্য নামাজটুকু আমরা আদায় করি না। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার বানাই দিব। জান্নাতুল ফেরদাউস কাকে বলে? আল্লাহ রব্বুল আলামিন যত জান্নাত বানিয়েছেন, এই জান্নাতের মধ্যে সবার উপরের যে জান্নাতটা, জান্নাতের স্তর আছে, এই জান্নাতের স্তরের মধ্যে সর্বোচ্চ স্তরের যে জান্নাত, যে জান্নাতের ছাদ হলো আরশে আজিম। সুবহানাল্লাহ বলেন। যে জান্নাতের ছাদ কি? আরশে আজিম, যার উপরে আল্লাহ তাআলা সমাসীন আছেন। এই জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা আল্লাহ আমাদেরকে বানাই দিবেন। কতদিনের জন্য? 60 বছরের জন্য না, কতদিনের জন্য? খালিদিন, আজীবন, সারা জীবনের জন্য আল্লাহ তাআলা জান্নাতের বাসিন্দা বানাই দিবেন। দুনিয়ার জীবনের কোনো মেয়াদ নাই, এখনই আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। এখনই মালাকুল মউত এসে বলবে চল, তোর সময় শেষ। কিন্তু কেউ যদি জান্নাতে যায়, তাকে মালাকুল মউত এসে আর বলবে না যে চল তোর সময় শেষ। বুঝতে পারছেন? জান্নাতে যে একবার প্রবেশ করবে সে আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। সুবহানাল্লাহ। আজীবন জান্নাত দিয়ে দিবেন। কিসের বিনিময়ে? নামাজের বিনিময়ে। দ্বিতীয় গুণের কথা বললাম, সব গুণগুলো বলা যাবে না, কারণ জুম্মার সময় বেশি সময় থাকে না। অনর্থক কথা, অনর্থক কাজ। হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি দুইটা জিনিস হেফাজত করার গ্যারান্টি নাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি নিয়ে নিব। সুবহানাল্লাহ। দুইটা জিনিস কি কি? এক নাম্বার হলো এই যে এটা, এটা কি? এটা কি? জিহ্বা। এই জিহ্বা হেফাজতের গ্যারান্টি। দ্বিতীয় নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজতের গ্যারান্টি।
আল্লাহ তাআলা আমাদের মুখের মধ্যে জিহ্বা দিয়েছেন, জিহ্বার মাধ্যমে আমরা কথা বলি। দেখবেন যাদের জিহ্বা একটু ছোট, আলা জিহ্বা নাই, এদের কথা তুতলাই তুতলাই বলে, ক্লিয়ার করে বলতে পারে না। তা আল্লাহ তাআলা এই জিহ্বা দিয়েছেন, জিহ্বার মাধ্যমে আমরা কথা বলি। তো এই জিহ্বাটাকে যদি আমরা হেফাজত করি, যেখানে কথা বলা দরকার সেখানে বলবো, যেখানে বলা দরকার না সেখানে বলবো না। যেই বিষয়ে কথা বলা দরকার সেই বিষয়ে বলবো, যেই বিষয়ে বলা দরকার না ওই বিষয়ে আমার বলার কোনো প্রয়োজন নাই, অনর্থক কথা বলবো না। জিহ্বার হেফাজত। এই জিহ্বা দিয়ে আমি দিনের মধ্যে কত ঘন্টা জিকির করি? করি না। কিন্তু এই জিহ্বা দিয়ে আমি অনেক গুনাহের কথা বলি, অনর্থক কাজ করি, অনর্থক কথা বলি। লজ্জা স্থানের হেফাজত, যেগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন, আমরা সেই স্থানে যাওয়া থেকে বিরত থাকি। যদি আমার জিহ্বা হেফাজত হয়ে যায়, লজ্জা স্থান হেফাজত হয়, আল্লাহ রসুল বলেন তার জান্নাতের গ্যারান্টি আমি নিলাম। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তির জিহ্বাটা তাজা থাকবে, ভিজা থাকবে, দেখবেন অনেকক্ষণ আপনি যদি চুপ করে থাকেন, কথা না বলেন, জিহ্বা শুকিয়ে যায়। কিন্তু যখন কথা বলেন তখন কুদরতিভাবে আল্লাহ রব্বুল আলামিন মুখের ভিতরে একটা লালা দিয়ে দেন। এই লালার কারণে আমরা স্বাভাবিকভাবে কথা বলতে পারি। আপনি যদি কখনো কোনো পাহাড়ের চূড়ায় উঠেন বা মরুভূমি এলাকাতে যান, দেখবেন যে গলা শুকিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, কথা বের হয় না। জিহ্বা যদি শুকনা থাকে কথা বলতে পারবেন না। কিন্তু যখন আপনি জিহ্বাটাকে স্বাভাবিক রাখবেন।